তুলসী বিবাহ হিন্দু ধর্মের একটি বিশেষ ধর্মীয় আচার, যা প্রকৃতি ও আধ্যাত্মিকতার মধ্যে এক গভীর সংযোগ স্থাপন করে। এই পূজার মাধ্যমে ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর বিবাহ উদযাপন করা হয়। তুলসী গাছ, যা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, এই উপাসনা ভক্তদের আধ্যাত্মিক জীবনে শুদ্ধি ও সমৃদ্ধি এনে দেয়। তুলসী বিবাহের পৌরাণিক কাহিনী। তুলসী বিবাহের ইতিহাস পুরাণে উল্লেখিত একটি অসাধারণ কাহিনীর উপর ভিত্তি করে। কথিত আছে, তুলসী দেবী, যিনি লক্ষ্মী দেবীর অবতার, অসীম ভক্তি ও প্রেমের জন্য ভগবান বিষ্ণুর প্রতি নিজেকে উৎসর্গ করেছিলেন। অন্যদিকে ভগবান বিষ্ণু শালিগ্রাম রূপ ধারণ করে তুলসী দেবীকে নিজের অঙ্গীকারে আবদ্ধ করেন। এই বিবাহ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি ভক্তি ও প্রেমের গভীরতা এবং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতার একটি প্রতীক। তুলসী বিবাহ পালনের রীতি। তুলসী বিবাহ সাধারণত কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে উদযাপন করা হয়। ভক্তরা এই দিনে তুলসী গাছকে একটি কন্যা রূপে সাজিয়ে শালিগ্রামের সঙ্গে তার বিবাহের আয়োজন করেন। তুলসী গাছকে বিভিন্ন রঙিন কাপড়, ফুলের মালা ও অলংকার দিয়ে সাজানো হয়। পূজার সময় তুলসী গাছের চারপাশে আলপনা আঁকা হয় এবং ধূপ, দীপ, ফুল, তুলসী পাতা এবং মিষ্টি নিবেদন করা হয়। তুলসী বিবাহের সময় তুলসী গাছকে কন্যার প্রতীক এবং শালিগ্রামকে বররূপে উপস্থাপন করা হয়। বিয়ের সমস্ত আচার পালন করার পর ভক্তরা পরিবার এবং বন্ধুদের মধ্যে প্রসাদ বিতরণ করেন। তুলসী বিবাহের আধ্যাত্মিক সংযোগ। তুলসী বিবাহের মূল বার্তা হল প্রকৃতি এবং মানুষের মধ্যে একতা। তুলসী গাছ কেবল একটি উদ্ভিদ নয়, এটি ভক্তি, প্রেম এবং শুদ্ধতার প্রতীক। ভগবান বিষ্ণুর প্রতি তুলসী দেবীর ভক্তি আমাদের শেখায় যে ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস আমাদের জীবনকে পবিত্র এবং পরিশুদ্ধ করতে পারে। প্রকৃতির প্রতি শ্রদ্ধা। তুলসী গাছের ঔষধি গুণাবলী এবং পরিবেশগত গুরুত্ব অনস্বীকার্য। এটি বায়ুকে শুদ্ধ করে এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। তুলসী বিবাহের মাধ্যমে মানুষ প্রকৃতির প্রতি তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হয়। প্রকৃতির সঙ্গে এই আধ্যাত্মিক সংযোগ আমাদের পরিবেশ রক্ষার প্রয়োজনীয়তাকে গুরুত্ব দেয়।
সামাজিক এবং সাংস্কৃতিক গুরুত্ব। তুলসী বিবাহ কেবল ধর্মীয় আচার নয়, এটি একটি সামাজিক উৎসব। পরিবার ও সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে এই অনুষ্ঠান উদযাপন করেন। এটি সামাজিক বন্ধন দৃঢ় করে এবং ঐক্যের বার্তা দেয়। সবশেষে বলা যায়, তুলসী বিবাহ প্রকৃতি, প্রেম এবং আধ্যাত্মিকতার এক চমৎকার মেলবন্ধন। এটি আমাদের শেখায় যে প্রকৃতি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ এবং এর প্রতি শ্রদ্ধাশীল হওয়া আমাদের দায়িত্ব। তুলসী বিবাহ উদযাপন কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং প্রকৃতি ও আধ্যাত্মিকতার প্রতি কৃতজ্ঞতা প্রদর্শনের একটি পবিত্র মাধ্যম।